এমনটা না। যদি পছন্দ হয় বাংলাদেশি, আমি কথা দিচ্ছি আমি ছেলেকে নিয়ে যাব, তবে ছেলেকে লয়াল হতে হবে অবশ্যই।
মানে আপনি সবসময় ছেলেকে একেবারে নিজের মতন করে রাখতে চান?
নিজের মতো করে রাখতে চাই তার মানে যে তাকে আমি একদম বন্দি পুতুলের মতন বানিয়ে রাখবো এমনটা না। সে অবশ্যই তার মতন চলবে, তবে আমারও তো কিছু পছন্দ অপছন্দ আছে, সেগুলো তো মেনে চলতে হবে। তবে এমনটা না যে আমারই শুধু পছন্দ অপছন্দ আছে, তারও পছন্দ আছে অপছন্দ আছে। আমি তার কথা শুনে থাকবো, সে আমার কথা শুনে থাকবে। এভাবেই তো একটা সম্পর্ক বা সংসার ভালো কাটে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন সুন্দরী আপু। আসলে তার কি কি অবস্থা সে বিষয়গুলো আমরা তুলে ধরবো। তো চলুন আমরা কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি। কি নাম বোন?
আমার নাম সাবিনা।
ছাবিনা। আজকে এত পরীর মতো লাগতেছে কেন?
আম, একটু গুছালো আর কি, প্রত্যেকটা মেয়েই তো চায় একটু গুছালো হোক, তাকে সবাই পছন্দ করুক।
গোছালে কি অন্য ছেলেদের প্রতি
না না, এটা অবশ্যই নিজের জন্য।
মানে ছেলেদের আকর্ষণ করার জন্য?
একটু তো আছেই।
তাই মেয়েরা কি এইভাবে এই জন্যই থাকে সাজুগুজু করে?
না, এই জন্যে যে পুরোটা এমনটা না। প্রথম হচ্ছে নিজেকে যদি গোছালো রাখে একটা মানুষ, কথা বলতেও সাথে কমফোর্টেবল ফিল করে, এই আর কি।
আন্নার বলে না।
আম, শুধু আসলে মানুষ তো বিপরীত লিঙ্গের প্রতি একটু আকর্ষণ হয় না, ছেলে মেয়ের প্রতি, মেয়ে ছেলের প্রতি। তো মেয়েরা একটু গুছালো পছন্দ করে, আর ছেলেরাও দেখা যায় একটু গুছালো মেয়েদেরকেই পছন্দ করে আর কি।
আচ্ছা, ছাবিনা না?
জি।
দেশের বাড়ি কোথায়?
খুলনা।
খুলনার মেয়ে তো আসলেই সুন্দরী। হ্যাঁ, আচ্ছা, এমনি কি করা হয়?
আমি স্টুডেন্ট, আর পাশাপাশি জব খোঁজা হচ্ছে, তবে পাচ্ছি না।
জব খোঁজা হচ্ছে?
জি।
টিউশনি করেন না?
হ্যাঁ করাই, এক দুইটা, তেমন একটা না।
চাকরি করবেন কেন?
কারণ টিউশনের স্যালারিটা দিয়ে পোষাচ্ছে না আসলে।
তাই
জি।
গেছিলেন কোথাও চাকরির জন্য?
হ্যাঁ গিয়েছিলাম, তবে দেখা যায় কি আমি যেমনটা চাই ওই রকম হচ্ছে না। তো দেখা যায় ক্যান্সেল করতে করতে দুই তিনটা ক্যান্সেল করা হয়েছে, এখন আর পাচ্ছি না।
কেন ক্যান্সেল করলেন?
কারণ দেখা যায় অনেক রুলস মেনটেন করতে হয় যেগুলো আর কি আমার পছন্দ না। তো ওই হিসেবেই মানে হ্যাঁ, একটা সময় মানুষের মানে বিপদ আপদ আছেই।
কি রুলস?
তো দেখা যায় ওনারা বলে দিচ্ছে যে কোনোভাবে অফ দেওয়া যাবে না, ওনারা যখন যে মানে যখন যেভাবে বলবো ওইভাবে আসতে হবে। তো আমি ভাবলাম যে মানুষের তো বিপদ আপদ আছেই, আর প্রত্যেকটা মেয়ের তো কেউ পর্দা করে কেউ করে না। তো ওই হিসাবেই আর কি ওনারা যা যা রুলস বলেছে আমার একদম পছন্দ হয়নি, তো আমি ক্যান্সেল করে দিয়েছি।
শুধু কি রুলস নাকি অন্য কিছু?
হ্যাঁ, অন্য কিছু তো একটু বলবেই, তো সব কিছু মিলিয়ে আর কি।
কি বলতো?
বলতো যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ওনারা যা বলবে তাই করতে হবে, মানে যেগুলো আমার পছন্দ না আর কি।
কেন স্যালারি ভালো দিলে অসুবিধা কি ছিল?
আসলে একটা মেয়ের কাছে তার আত্মসম্মান, তার নিজের ইজ্জতের সম্মান সব কিছু মিলেই আর কি। তো এখন আমি তো টাকার জন্য নিজের ইজ্জত বিক্রি করে দিতে পারি না। একটা মেয়ের কাছে তার ইজ্জত সম্মান সবার আগে, তারপর টাকা পয়সা।
তাহলে কি চাকরি যারা করে তারা কি একেবারে শেষ করে দিয়েছে?
না না, আমি এমনটা বলছি না, সবার ক্ষেত্রে তো আর একই না। দেখা যায় কেউ ভালো চাকরি করতেছে, তার হয়তো ওইরকমই বস হয়েছে যে তাকে সম্মান করতেছে, ওইভাবেই সব কিছু আর কি। তবে আমার ক্ষেত্রে ওইরকম হয়নি, এই জন্য আমি আর চাকরি করতে পারছি না।
ভবিষ্যতে চাকরি করার ইচ্ছা নাই?
হ্যাঁ আছে, যদি আমার পছন্দ মতন সে কাজটা হয়, যে যেখানে আমি পর্দা মেনটেন করতে পারবো, বসও ভালো হবে, রুলসও আমার আমার মতো আমি করতে পারবো।
বিদেশে চলে যাবেন?
হ্যাঁ, তা তো অবশ্যই ইচ্ছা আছে। পরীক্ষা দেই, আমি আপাতত ইন্টার ফার্স্ট ইয়ার পড়ি। পরীক্ষা শেষ করার পর ভার্সিটি চিন্তা ভাবনা আছে যে বাহিরে গিয়ে পড়াশোনা করব, বাকিটা সিচুয়েশন দেখে।
দেশের কোন দেশ পছন্দ বেশি?
পছন্দ সুইজারল্যান্ড,
কারণটা কি?
কারণ সেখানে তো আমার আপু থাকে। তো আপু বলেছে যে তুমি এখানেই চাইলে আসতে পারো, কারণ আমি তোমাকে হেল্প করতে পারবো।
আপনার পরিচিত আপু, মানে একেবারে কাছের একজন মানুষ?
জি। জি, আমার ছোট আন্টি।
আচ্ছা আচ্ছা। তো সেই সুইজারল্যান্ডে গিয়ে কি করাবেন?
প্রথমত স্টাডি, তারপর স্টাডির পাশাপাশি নিজের খরচ চালানোর জন্য অবশ্যই তো পার্ট টাইম জব করতে হবে। তারপর ওইখান থেকে যদি লাইফ পার্টনার পাওয়া যায় তাহলে তো আরও ভালো।
মানে ওখানে লাইফ পার্টনার, বাংলাদেশের ছেলে বাদ?
ছেলে বা
তাহলে কি সবসময় নিজের মতন করে রাখাটাই কিন্তু হাজব্যান্ডকে মানে বন্দির মতন মনে হয় নাকি না?
আমি চাই না তাকে বন্দি করে রাখতে, আমি চাই সে তার ইচ্ছে মতো তার পছন্দ মতোই আমার সাথে থাকুক। তবে একটা সংসারে খুঁটিনাটি সমস্যা তো হয়ই, দেখা যায় মেয়ের এটা পছন্দ, ছেলেটা পছন্দ না, তো তখন দুজন দুইজনে মানিয়ে নিলেই তো হবে।
আমাদের এখানে একজনে মেসেজ করেছে, কয়েকজনই, যে আসলে আপনার প্রোগ্রাম দেখার পরে বললো যে আমার বউ মারা গেছে। আরেকজনে বললো যে, আরেকজন না একাধিক লোকই মেসেজ করেছে যে সাবিনাকে আমি চাই, কারণ সাবিনার মতন একটি মেয়ে এত স্পষ্টবাদী, খুব সুন্দর করে কথা বলে, আসলে তার মতন একজন লাইফ পার্টনার হলে হয়তো বা বাকি জীবনটা সুখে কাটাতে পারবো। কিন্তু তার প্রবলেম হলো তার স্ত্রী পরকীয়া করে চলে গেছে। এরকম কয়েকজনই দিয়েছে। আসলে এদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এদের উদ্দেশ্যে এখন তার ওয়াইফ মারা গেছে তার মানে এই না তার লাইফটা নষ্ট হয়ে গেছে। অবশ্যই তার লাইফে কোনো না কোনো মেয়ে আসবে, আমি না হোক অন্য কেউ। এখন আমাকে মানুষ মানুষকে পছন্দ করবে এটাই তো স্বাভাবিক। তবে কথা হচ্ছে কি, যেহেতু আমি আনম্যারিড, পার্সোনালি আমি চাই একটা আনম্যারিড ছেলেকে বিয়ে করতে। কারণ দেখা যায় তার ওয়াইফ মারা গেছে, তার সে তো আর ইচ্ছে করে মেরে ফেলেনি, আল্লাহ তাকে নিয়ে গেছে, হয়তো তার সময় হয়ে গেছিলো, এইভাবে তার মৃত্যু ছিল। তো এখন